ছেলের বউ অন্তরাকে পেঁপের ঝোল আর কাঁচকলা সেদ্ধ করতে দেখে শিউলি জিজ্ঞেস করলেন, বৌমা, এমন রোগীর খাবার কার জন্য বানাচ্ছ? অন্তরা উত্তর দিল, কেন মা, আপনার ছেলের জন্য। ওর আজকাল বড্ড পেট খারাপ হচ্ছে, তাই এসব বানাচ্ছি। সঙ্গে সঙ্গে শিউলি বলল, আচ্ছা বৌমা, তোমাদের বিয়ের আগে তো ও আমার হাতের রান্না খেত, কই তখন তো এত পেট খারাপ হয়নি, এখন কেন যে এত পেট খারাপ হচ্ছে সেটাই বুঝছি না। শাশুড়ি মায়ের ঠান্ডা মাথায় দেওয়া খোঁচাটা অন্তরা ভালোভাবেই বুঝতে পেরেছে। খোঁচার পাল্টা জবাবে সে হাসি মুখে বলল, আসলে মা, বিয়ের আগে ওর ভালো মন্দ খাওয়ার তেমন অভ্যেস ছিল না হয়তো, এখন তো ভালো মন্দ ভালোই খায়, আর রিসেন্ট দেখছি একটু কিছু খেলেই পেট খারাপ করছে। বউয়ের পাল্টা জবাব শুনে শিউলি মুখে কিচ্ছু না বলে মুখটা গোমড়া করে নিজের ঘরে চলে গেলেন। সন্ধেবেলায় বাড়িতে ঢুকতেই বাড়ির কাজের লোক টুকু দুপুরে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আতিককে জানালো। টুকুর খবর সরবরাহ করতে ভীষণ ভালো লাগে, তার একমাত্র শখ ব্রেকিং নিউজ দেওয়া। এইসব নিউজ সবসময় যে পুরোপুরি সত্য হয় তা নয়, এর ভেতরে তার নিজস্ব কিছু সৃজনশীল উপাদান থাকে, সেই জন্যে খবরটা আরও চটকদার হয়ে ওঠে। আতিকের মা আর বউয়ের ভালো একটা দিক যে তারা নিজেরা সরাসরি কখনো ঝগড়া চুলোচুলি এসব করে না, কিন্তু সমস্ত নিজেদের রাগ আতিকের উপরেই ঝাড়ে। যাই হোক, সব শুনে আতিক থমথমে চেহারা নিয়ে অন্তরার ঘরে ঢুকল। রাগে তার চোখ লাল হয়ে আছে। গম্ভীর গলায় সে অন্তরাকে বলল, অন্তরা, ব্যাগপত্র সব গুছিয়ে নাও তো, এত অপমান সহ্য করে এই বাড়িতে আর এক মুহূর্ত থাকবো না আমরা। আতিকের এমন কথার জন্য অন্তরা তৈরি ছিল না। সে ভ্যাবাচেকা খেয়ে জিজ্ঞেস করল, বাড়ি ছেড়ে যাবে মানে কোথায় যাবে? আতিক সঙ্গে সঙ্গে উত্তর দিল, বস্তিতে ঘর নিয়ে থাকবো, তাও না যদি জোটে গাছতলায় থাকবো, তবু তোমাকে এই বাড়িতে রেখে আর আমি অপমানিত হতে দেখতে পারছি না। বর যে তাকে এভাবে সাপোর্ট করবে বুঝতে পারেনি অন্তরা। খুশি হলেও ব্যাপারটা তার কাছে বিরাট টেনশনেরও হয়ে দাঁড়ালো। এত বড় একটা বাড়ি ছেড়ে চলে গেলে পুরো বাড়িটা তো অন্তরার ননদ পেয়ে যাবে, এছাড়া শাশুড়ির গয়নার একটা ভাগও তো তার পাওয়ার কথা, সেটার কি হবে? না না, সামান্য ঝগড়ার কারণে এত বড় লোকসান করা মোটেও উচিত হবে না।
ততক্ষণে আতিক গেল তার মায়ের সঙ্গে বোঝাপড়া করতে। আতিক চোখ মুখ কালো করে শিউলির ঘরে ঢুকল। ঢুকেই মাকে বলল, মা, এই অপমানজনক কথাবার্তা আর সহ্য করা যায় না। এ কোন মেয়েকে তুমি আমার জন্য পছন্দ করে আনলে বলো তো? শিউলি ভাবতেই পারেনি যে তার ছেলে তাকেই সাপোর্ট করবে। মনে মনে তিনি ব্যাপক খুশি হলেন, কিন্তু সেটা তিনি প্রকাশ করলেন না। দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, ওইখানেই তো ভুল করেছি রে বাবা, এখন তো সহ্য করা ছাড়া আর উপায় নেই। আতিক গলা নিচু করে মায়ের কানের কাছে মুখ নিয়ে বলল, কে বলেছে উপায় নেই? উপায় আছে মা। মনে করো আমি আর তুমি মিলে মাঝরাতে অন্তরাকে মেরে ফেললাম, তারপর ওর বডিটা আমাদের গ্রামের বাড়িতে নিয়ে গিয়ে নদীতে ভাসিয়ে দিলাম বা কুয়োয় ফেলে দিলাম। পরে আমরাই পুলিশের কাছে গিয়ে মিসিং ডায়েরি করব, সাংবাদিক ডেকে কান্নাকাটি করব, কিছুদিন খোঁজাখুঁজি চলবে, তারপর ধীরে ধীরে সব ঠান্ডা হয়ে যাবে। হঠাৎ শিউলি রেগে উঠল, এসব কি বলছিস তুই? বাড়ির বউকে খুন করবি আমাকে দিয়ে? এই বয়সে আমাকে ফাঁসিতে ঝুলিয়ে মারবি নাকি? আতিক ঠান্ডা গলায় বলল, মা তুমি ভয় পাচ্ছ কেন? ধরা পড়লে তোমাকে তো পুলিশ খুনি বলে ধরবে না, ধরলে আমাকে ধরবে। আর আমি যদি খুব খারাপ অবস্থা দেখি তখন ব্যাংকক পালিয়ে যাব। তখন তোমাকে কি করবে? খুব বেশি হলে খুনের সহায়তার জন্যে ওই চার পাঁচ বছরের সাজা হতে পারে। তারপর সব ঠান্ডা হয়ে গেলে আমি দেশে এসে আর একটা বিয়ে করব। তুমি জেল থেকে বের হয়ে হয়তো দুটো নাতি নাতনিও পেয়ে যেতে পারো। ছেলের কথা শোনার পর থেকে শিউলির হাত পা কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। বউয়ের সাথে শুরু করা কোল্ড ওয়ার এখন ওয়ার্ল্ড ওয়ারের রূপ নিতে চলেছে, যা মোটেও ভালো হচ্ছে না। শিউলি যেভাবেই হোক এটা থামানোর চিন্তা করছেন, ভীষণ চিন্তা হচ্ছে তার। কিছুক্ষণ পর রাতে খাবার টেবিলে সবাই খেতে বসেছে। শিউলি, অন্তরা দুজনেই খাবার টেবিলে খাবার পরিবেশনে ব্যস্ত। খাবার টেবিলে আতিকের আজ বিশেষ খাতিরদারি হচ্ছে। তার মা তাকে বড় একটা মাছ ভেজে দিয়েছেন। অন্তরা তার জন্য তড়িঘড়ি করে চিকেন কারি তৈরি করেছে। শিউলি ও অন্তরা নিজেদের মধ্যে হাসি মুখে কথা বলছে। পরিবেশ স্বাভাবিক করতে তারা দুজনেই খুব তৎপর, কারণ তারা দুজনেই জানেন আতিকের আজ মাথার ঠিক নেই, খুবই ক্ষিপ্ত, যে কোনো মুহূর্তে ভয়াবহ কিছু একটা ঘটতে পারে।